হায়েজ সংক্রান্ত বিষয়ে একটি প্রশ্ন করেছেন, হায়েজ অবস্থায় কোনো নারী কি মাইয়েতকে গোসল করাতে পারবে? হায়েজ অবস্থা থাকলে কোনো নারী তার মা বাবা, স্বামী, ভাই বোন লাশ কি স্পর্শ করতে পারবে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হায়েজ অবস্থায় একজন নারী গোসল করাতে পারবে, মাইয়েতকে স্পর্শ করতে পারবে, দেখতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তো গোসলের ক্ষেত্রে একজন নারী তার স্বামীকে গোসল করাতে পারে, অন্যান্য মেয়েদেরকে গোসল করাতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো হায়েজ অবস্থাটা কিন্তু জাহেলিয়াতের যুগে খুব তুচ্ছ করে দেখা হতো। কোনো নারীর হায়েজ হলে এটা এত তারা খারাপ মনে করত এবং এটি সমাজে খুব খারাপ দিক মনে করত যে আলাদা বয়কট বা বন্দি করে রাখা হতো যে পর্যন্ত হায়েজ থেকে পাক না হতো। ইসলাম নারীদেরকে যে মর্যাদা এটা দিয়েছেন, আগের পূর্বের বিষয়গুলি সম্পূর্ণ মিটিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়েজ অবস্থায় তার স্ত্রীদের সাথে আলিঙ্গন করেছেন এবং এটি বৈধ। রাসূল যখন স্ত্রীদের সাথে হায়েজ অবস্থায় তাদের সাথে কি অবস্থান অবস্থানে থাকতে হবে, কিছু করা যাবে কিনা বা দূরত্ব বজায় রাখতে হবে কিনা, এই বিষয়ে যখন প্রশ্ন করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসনা কুল্লা শাইইন ইল্লা নিকাহ, সব কিছু করতে পারো সহবাস বাদ দিয়ে, সহবাস বাদ দিয়ে আলিঙ্গন, চুম্বন এগুলি করা যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। কারণ হায়েজ হলেই যে একজন নারীর শরীর সম্পূর্ণ অপবিত্র হয়ে গেল, স্পর্শ করলে অপবিত্র হবে, এটি নয়। ইসলামিক বিধিবিধানের ক্ষেত্রে তার উপর কিছু ইবাদতে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু তার শরীর তো নাপাক না যে শরীর স্পর্শ করলে আরেকজন নাপাক হয়ে যাবে। এই ভিত্তিতে হায়েজ অবস্থায় একজন নারী মাহরাম পুরুষ এদের লাশ স্পর্শ করতে পারবে এবং স্বামীকে গোসল দেওয়াতে পারবে, এতে শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কোনো নিষেধ নাই, এটা জায়েজ। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।